হ্যাঁ, বিটুমিনাস প্লেট দিলাম।
এই এই এক্সিকিউটিভ সাহেব,
আমরা এখানে আছি। এই দাঁড়া, রাখ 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 রাখ।
এক্সিকিউটিভ সাহেব,
সাবধান রে, পা স্লিপ করবে, পা স্লিপ করবে।
বাবু পাসলিপ খেতে পারে।
এই
আপনি আছেন, আমাদের ভয় নেই।
ডাউন the water কতটা নিচে নেমেছো
স্যার, ডাউন the water নামা হয়নি স্যার, ওই বল্লা লেভেল, ওই লেভেল থেকে স্যার। ওখানে স্যার আমাদের এই ছবিটা sir.
দেখো, আমি তোমাকে বলছি, the dynamics of water flow আমি যেটুকু পড়েছি, যেখানে ধাক্কা খাবে, দেখো এটা কিন্তু এরকম হয়ে বেঁকে যাচ্ছে, যাচ্ছে তো, তারপরে এখানে হিটটা করবে।
স্যার
ডাইনামিক্স অফ the water ফ্লোতে আমরা কেন আরেকটু ডিপে গিয়ে ওই whirling pattern of the water ফ্লোকে stop করছি না,
না, আপনি স্যার যেটা বলেছেন ওই আমরা কাজ করি, আপনি জানেন স্যার, স্পার, হ্যাঁ স্পার করেছি ওখানে স্যার, মহিষাদলে সেভাবেই কাজ হচ্ছে।
যেটা আপনার মহিষাদলে হয়েছিল।
তো এখানে স্যার আমাদের কিন্তু ইরোশন প্রন নয়, এখানে নিচেও উঁচু স্যার, ওই যে মাটিটা দেখছেন তো স্যার এটা তো ভার্জিন মাটি, এটা ভার্জিন মাটি স্যার।
এই মাটিটা কি চিটচিটে না বালি?
এখানে আমরা যে নতুন মাটি দিয়েছি সেটা আমরা চিটচিটে মাটি, মানে বালি মাটি নয় আর কি, চিটচিটে মাটি দিয়েছি আর কি। আর স্যার আপনি বলছেন আমরা স্পারের ওতলে দেখছি, কিন্তু স্যার আমি যেটা বলছি আপনাকে স্যার, মানে এখানে ইরোশন নয়, মানে মহিষাদলে যেটা ইরোশন ছিল, আমার ডিপ চ্যানেল চলে এসেছিল কাছে, এখানে স্যার ডিপ চ্যানেলের পরে মানে বার্ম
দেখো 18 জুলাইয়ের পর আবার বৃষ্টি হবে কিন্তু, টেক কেয়ার।
স্যার, বার্ম কিন্তু স্যার আমাদের ওই গাছটা
এখানে কে আছে? তোমার জেলার সবচাইতে ভালনারেবল পয়েন্ট হচ্ছে Purushottam,
corporation
right? So assistant engineer should visit morning, evening, morning, evening, morning, evening and get back to me with picture. চলো দেখি, এদেরও আমি নমস্কার করি।
করেন স্যার আমাদের, উনি স্যার ভীষণ স্নেহ করেন স্যার। এখানে আপনি স্যার একটু কান্ট্রি সাইডটা স্যার দেখুন, ওইভাবে কাজটা আমাদের ধরানো ছিল না, ওই জন্যই স্যার ডিএম অরিজিনাল আগে স্যার পুকুর ছিল স্যার, ওই যে জলটা ওটা পুকুর ছিল, ওটাও আমরা, হ্যাঁ ওটাও স্যার আমরা ভরাট করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই জল, ওইটা পুকুর ছিল।
কিন্তু ভরার পরেও স্যার যেহেতু প্রথমের কাজে আমাদের বল্লা ধরা ছিল না, তো লোকাল লোকজনেরও বিজনেস ছিল।
হ্যাঁ বাবু, তোমার ঘর এখানে?
না, আমার বাড়ি লোখিয়াগুড়ি।
এখানে লোকাল লোক কে আছে বল? কি না কাজ হচ্ছে না ভুল হচ্ছে? এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কে? অ্যাসিস্ট্যান্ট I ভাই, তোমার বাড়ি কোথায়? খেজুরি। খেজুরি, মেদিনীপুরের লোক, নিজের জেলা, প্রাণ দিয়ে কাজ করো। দেখো চিফ মিনিস্টার পাঠিয়েছে আমাকে, আমি চিফ মিনিস্টারের পিয়ন হয়ে এসেছি, হাত জোড়ো করে বলে গেল।
স্থানীয় লোকদের কাছে অনুরোধ, সাহায্য করবেন একটু নিজেরা।
স্যার, আমাদের কিছু প্রশ্ন থেকে যাচ্ছে এখানে।
বলো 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 বলো।
এই যে নদী সাইডটা,
একজন একজন।
নদী সাইডটা যে ব্রেকিং করা হয়েছে, ওখান থেকে জাস্ট 15 ফিট দূরে বা আমাদের নদী স্টার্ট হয়ে যাচ্ছে, নদীর যে গভীরত্ব, সেইখানে আমরা লাস্ট এন্ডটা ওখানে আরেকটা বল্লি পাইলিং করে মাটিটা একটু সুন্দর করে সাজিয়ে দিলে ভালো হতো। হ্যাঁ, ফিলিংটা।
বৃষ্টিটা থেমে গেলে চিফ ইঞ্জিনিয়ার তুমি এই যে এরা যেটা বলছে বাস্তব অভিজ্ঞতার উপর বলছে, বৃষ্টিটা থামলে জলের লেয়ারটা কমলে ওদের সাজেশনটা অ্যাকসেপ্ট করবেন, বুঝতে পারছেন? ডক্টর স্বামীনাথন এগ্রিকালচার সায়েন্টিস্ট, সবচাইতে বড় তো পৃথিবীর 10 জনের একজন, উনি বলেছিলেন আমার চাইতে বড় বিজ্ঞানী হচ্ছে গ্রামের কৃষকরা। ডক্টর স্বামীনাথন বলেছিলেন। তাহলে এই গ্রামের লোকদের যে অভিজ্ঞতাটা, my department should take it up.
Next আরেকটা ইয়ে রয়েছে যে নদী বাঁধ, যে নদী বাঁধটা আমাদের আছে গ্রাম জুড়ে, সেই গ্রামের সাইডটা মানে নদী সাইডটা, সে সাইডটা আমাদের এজিং করাটা খুব প্রয়োজন ছিল।
এটা নোট করুন
আমরা 2020 থেকে।
ভাই। একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
হ্যাঁ, বলুন বলুন
এতক্ষণ তোমার কথা শুনেছি, আমার একটা কথা শোনো।
স্যার, আপনাকে ছোট থেকে জানি তাই বলছি।
নদীর বাঁধের উপর কি বাড়ি করা উচিত?
না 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 স্যার, আমার প্রশ্নটা ঠিক আছে, আপনি অ্যান্সার।
চলো পরে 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 এগুলো আলোচনা করবো। উপরওয়ালাকে প্রার্থনা করো বৃষ্টিটা যেন কম হয়। মিটিং আছে, মিটিং আছে। 77,000 কোটি টাকা দিল্লি দেয়নি রে আমার মুখ্যমন্ত্রীকে, তোর মুখ্যমন্ত্রীকে। সামান্য টাকা যদি জোগাড় করতে পারি, তোদের এতদিনের দাবি আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলবো কনসিডার করার জন্য।
আপনার যদি আশীর্বাদ থাকে আপনার আশীর্বাদ যদি।
সম্ভব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিরেকশন, নীতি এবং আশীর্বাদ। আমি লাস্ট 1.5 মাস ঘুরে বেড়াচ্ছি, আমি তীক্ষ্ণ নজর রেখেছি প্রতিদিন আপনার পাঁশকুড়ার উপরে আর মহিষাদলের উপরে। আমাকে এবার একবার ময়না যেতে হবে, ভগবানপুরের বর্ডারটায় যেতে হবে, ওখানেও কিছু ভালনারেবিলিটি আছে। এবছর বৃষ্টি রেকর্ড ভেঙে দিয়েছে, একেবারে রেকর্ড ভেঙে দিয়েছে। 2024 সালের জুন মাস 597.06 মিলিমিটার বৃষ্টি হয়েছিল মেদিনীপুর অ্যান্ড এই পুরো জোনটা। এবছর 25 সালের জুন মাস 1126 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর মেঘ ভেঙে জল পড়ছে।
উপরওয়ালা কি প্রকৃতি কি করছেন বুঝতেই পারছি না আমরা। আর প্রকৃতিকে তো আমরা দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার মাঝখানে গালুডি দিকে জল ছাড়ছে, সুবর্ণরেখা ফুলে উঠেছে, বাঁধ ভাঙছে, ঘর ডোবাচ্ছে, তার সঙ্গে কংসাবতী জুড়ে গেছে। আর এইদিকে পাঞ্চেত তেনুঘাট, পাঞ্চেত মাইথন কম্বাইন্ড দুর্গাপুর ব্যারেজ আজকেও 49,000 ছেড়েছে। আমরা প্রতিদিন ইমেল দিয়ে অ্যালার্ট করছি, আমাদের সচিব কথা বলছেন, জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী 10টা চিঠি দিয়েছেন, 4বার প্রধানমন্ত্রীকে বলেছেন। কাকস্য পরিবেদন। মানুষ তো পশ্চিমবঙ্গের, তারা লড়াই করে বেঁচে আছে। একদিকে প্রকৃতি, আর একদিকে ডিভিসি আর গালুডি। কি বিপজ্জনক ব্যাপার। আমরা লড়ছি। 1,77,000 কোটি টাকা আজ অব্দি দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। 2015 সাল থেকে অন রেকর্ড নদী সংস্কারের একটা পয়সাও দেয়নি। 2015 সাল থেকে নদী বাঁধ ভেঙে যাওয়া রিপেয়ার করা, ইরোশন অফ the এমব্যাঙ্কমেন্টস, একটি পয়সা দেয়নি। অন রেকর্ড দায়িত্ব নিয়ে বলছি। ঘাটাল মাস্টার প্ল্যান, এই টাকা এসে গেছে, দরজায় খটখট করবে রে কয়েকদিনের মধ্যে। কত বিজেপির নেতা, সাংসদ, মন্ত্রীরা বললেন, ওদের মন্ত্রী পাটিল বলে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানে দিল্লি টাকা দেবে না, বেলুনটা ফুটো করে দিয়েছে। কিন্তু আমাদের নেত্রী তিনি তো বসে থাকতে পারেন না। 1550 কোটি টাকার প্রজেক্ট 25-26 সালের বাজেটে অ্যানাউন্স করে দিয়েছেন, 500 কোটি টাকা দিয়ে দিয়েছেন আমার দপ্তরকে, কাজ চলছে। এই হঠাৎ বর্ষণে এবং ডিভিসি এবং গালুডির জল ছাড়ায় আমরা একটু মুশকিলে পড়েছি, জল টল ঢুকে গেছে। এখন রেস্কিউ, রিলিফ আর নজর, এমার্জেন্সি, মানুষ ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচানো, তাদের খাদ্য, তাদের ওষুধ, তাদের পানীয় জল, এসবটা দেখা। আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, এডিএম জেনারেল সাহেব ছিলেন, এসপি ছিলেন স্যার। আমরা যথেষ্ট স্টক আমরা রেখেছি, যা দরকার পড়বে মুখ্যমন্ত্রীর ডাইরেকশন, আমরা যেন কোনো মানুষকে বঞ্চিত হতে না দেখতে হয়।
কংসাবতী ব্যারেজ কি জল ছেড়েছে আজকে? কংসাবতী ব্যারেজ।
কংসাবতী বাড়াতে তো জল একটু একটু ছাড়তে হচ্ছেই। কেন আপনি জানেন, একদম ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়ায় হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, যেখানে সুখা ডিস্ট্রিক্ট বলে পরিচিত, হুড়হুড় হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে আর জল আসছে। তো আমরা মোকাবেলা করছি। মুখ্যমন্ত্রী 24 ঘন্টা তিনি নজর রেখেছেন। আমাদের বিডিও কন্ট্রোল রুম আছে, SDO control room, DM office control room, irrigation control room, আমার জলসম্পদ দপ্তরের সেন্ট্রাল কন্ট্রোল রুম, আমরা সব সময় কোঅর্ডিনেট করছি। আইএমডি আবহাওয়া দপ্তর যা দিচ্ছে সঙ্গে সঙ্গে জানাচ্ছি। বিভিন্ন রিভারের যে গেজগুলো আসছে, below danger level, danger level, above danger.